আপনি কি পরীক্ষার পূর্বে Confidence এর অভাবে ভুগছেন? আপনার মতোই 90% শিক্ষার্থী এই ঠিক পরীক্ষার পূর্বেই Confidence এর অভাবে ভুগে পরীক্ষায় বাজে রেজাল্ট করে। তুমি যদি সেই 90% শিক্ষার্থীর মধ্যে হয়ে থাকো তাহলে তোমার উচিত কি পরীক্ষার পূর্বে Confidence বিল্ড করা। খুব ইজি শুনতে না? তাহলে এই Confidence টা বিল্ড করব কিভাবে, ঠিক সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো, কিভাবে পরীক্ষার পূর্বে নিজের Confidence কে বুস্ট আপ করবে। সো দেরি না করে শুরু করা যাক। প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো রিভাইজ। রিভাইজ বলতে বোঝাচ্ছে যে পরীক্ষার পূর্বে নতুন কোনো কিছু পড়ার সময় না, পরীক্ষার পূর্বে শুধুমাত্র এতদিন যা পড়াশোনা করেছো তা রিভাইজ দেওয়া। অর্থাৎ পরীক্ষার পূর্বে তোমাদের টার্গেট থাকবে সারা বছর যা পড়াশোনা করেছো তা রিভাইজ দেওয়া, নতুন কোনো টপিক না ধরা। কারণ নতুন টপিক ধরতে গেলে সেটার উপর এফোর্ট দেওয়া লাগবে এবং নতুন টপিক বুঝবা না কি বুঝবা না তাও আগে থেকেই জানবা না, উল্টা আরও বুঝতে গিয়ে দেখবা যে পুরান যে পড়াশোনাগুলো রয়েছে সেগুলো ভুলে যাবা। সো নতুন কোনো টপিক ধরা যাবে না, এই সময়টা হলো শুধুমাত্র রিভাইজের। সেকেন্ড যে বিষয়টা হয় সেটা হলো identify your strength and problems. অর্থাৎ দুইটা জিনিস আইডেন্টিফাই করবা, এক হলো স্ট্রেংথ আর আরেকটা হলো প্রবলেম। স্ট্রেংথ বলতে বোঝাচ্ছে হলো তোমার কোন কোন বিষয়গুলোতে খুব ভালো মানে কি বলা যায় স্ট্রেংথ রয়েছে, অর্থাৎ কোন বিষয়গুলো তুমি খুব ভালোভাবে পারো। আর প্রবলেম বলতে কোন বিষয়গুলো তোমার বারবার ঝামেলা হচ্ছে। এই যে স্ট্রেংথগুলো এগুলো একবার হলো দেখে যাবা, আর এই প্রবলেমগুলোতে বেশি এফোর্ট দিবা, অর্থাৎ শেষ মুহূর্তে রিভাইজটা কোথায় দিবা বেশি, এই প্রবলেমগুলোতে, অর্থাৎ যাতে তোমার এই প্রবলেমগুলোতে সেম অবস্থাগুলো যেন পরীক্ষায় গিয়ে আবার সমস্যা না করে। থার্ড যে বিষয়টা তোমরা খেয়াল রাখবা সেটা হলো স্টে পজিটিভ। পজিটিভ বলতে বোঝাচ্ছে যে ভাই এটা আপনি খুব ইজিলি বলে দেন যে পরীক্ষার আগে পজিটিভ থাকতে। কিভাবে থাকবো? পরীক্ষার পূর্বে কোনোভাবেই মাথায় রাখা যাবে না যে আমি এই বিষয়টা পড়ি নাই বা এই জিনিসটা আমার দুর্বলতা রয়েছে, আমার এই কারণে পরীক্ষা খারাপ হবে। পরীক্ষার সময় তোমাকে এটা মাথায় ঘুরতে হবে যে আমি যা পড়াশোনা করেছি আমার জন্য এনাফ। তুমি পড়াশোনা যদি যথেষ্ট করে নাও থাকো স্টিল তোমার মাথায় এটা রাখতে হবে যে আমার জন্য পড়াশোনা এটা এনাফ এবং পরীক্ষার হলে আমি আমার সেরাটা ডেলিভারি দিয়ে আসবো। এই জিনিসটা তোমার মাথায় ঘুরতে থাকতে হবে। যদি সেটা করতে পারো তাহলে Confidence অটোমেটিকলি চলে আসবে। আরেকটা বিষয় যেটা হয় সেটা হলো স্লিপ ওয়েল। পরীক্ষার পূর্বে তোমরা অনেকেই খাওয়া দাওয়া ছেড়ে দাও, রেগুলার নিয়মিত খাওয়া দাওয়া করো না, আমার দিকে তাকাও না, আবার নিয়মিত খাওয়া দাওয়া করো না, ঘুমাও না ঠিক মতো। এসব করলে কি হয়, নিজের যে ইমিউনিটি সিস্টেম সেটা 12টা বেজে যায়। হয় পরীক্ষার দিন সকাল থেকে তোমাদের ঠান্ডা জ্বর থাকে, কিংবা দেখা যায় পুরো ব্ল্যাঙ্ক আউট হয়ে যায় পরীক্ষার হলে, যে মাথার মধ্যে কিচ্ছুই কাজ করতেছে না। তুমি জানো তুমি জিনিসটা পারো, বাট তুমি দেখবা তোমার মাথায় কাজ করতেছে না। এই জিনিসটা হওয়ার কারণ হলো এই যে নিয়মিত ঘুমাও না কিংবা ভালোভাবে খাওয়া দাওয়া করো না, এই কারণে নিজের ব্রেনে তোমার পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সাপ্লাই হয় না এবং সেই কারণে ব্রেনও কিন্তু পরীক্ষার হলে ভালোভাবে ফাংশন করে না। সো এই বিষয়টা ভালোভাবে খেয়াল রাখবা। এবং ফাইনাল যে ইজি জিনিসটা সেটা হলো মক টেস্ট বা বারবার পরীক্ষা দেওয়া। পরীক্ষার পূর্বে তুমি যখন বারবার পরীক্ষা দিবা তখন তোমার ব্রেন অটোমেটিকলি পরীক্ষার এনভায়রনমেন্টের প্রতি অ্যাডজাস্ট করে নেবে। সো পরীক্ষার হলে গিয়ে তোমার ব্রেন মানে একবারে ছেঁকা খেয়ে যাবে না যে আয় হায় কই এসে পড়লাম, এগুলো কি, তুমি হয়তো পড়াশোনা করছো, বাট তোমার ব্রেন কনফিউজড হওয়ার কারণে কিন্তু পরীক্ষার হলে গিয়ে অনেক সময় তোমরা ডেলিভারি দিতে পারো না। সেই কারণে উচিত পরীক্ষার পূর্বেই বারবার পরীক্ষা দেওয়া, যেন তোমাদের পরীক্ষার হলে গিয়ে সবকিছু নতুন না লাগে। সো কী কী বললাম? প্রথমত হলো রিভাইজ দিবা, নো নিউ টপিক, অর্থাৎ শুধুমাত্র রিভাইজ। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো নিজের দুর্বলতাগুলোকে আইডেন্টিফাই করা। থার্ড যে বিষয়টা বললাম যে স্টে পজিটিভ, পড়ছো কতটুকু সেটা দেখার বিষয় না, থাকবা পজিটিভ, যা হোক না কেন, বিচার যাই হোক তাল গাছ আমার। পরে যে বিষয়টা বললাম যেটা হলো পর্যাপ্ত পরিমাণ ঘুমাবা এবং রেগুলার খাওয়া দাওয়া করবা, এইসব বিষয়ে কোনোভাবেই স্কিপ করবা না। পড়াশোনা বাই থাকবে, আধা ঘন্টা খাওয়া দাওয়া কোনো ব্যাপারই না, রেগুলার ঘুমাবা, রুটিন অনুযায়ী ঘুমাবা। তুমি একটা রুটিন করে রাখবা, আমার এই সময় ঘুমাবো, আমি এই সময় উঠবো, খুব বেশি ঘুমায় না, আবার পর্যাপ্ত পরিমাণ ঘুমায় যাবা। এবং ফাইনালি যেটা বললাম সেটা হলো মক টেস্ট, অর্থাৎ পরীক্ষার পূর্বেই বারবার পরীক্ষা দেওয়া। এই বারবার পরীক্ষা দেওয়া বিষয়টাকে মাথায় রেখেই আমরা কিন্তু HulkenStein থেকে কিউজি টেস্ট লঞ্চ করেছি। যারা ঘরে বসেই নিজের ফোনের কিংবা নিজের ডিজিটাল ডিভাইসে বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজের প্রস্তুতিকে আরও স্ট্রং করতে চাও কিংবা কনফিডেন্স বুস্ট করতে চাও, তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের কিউজি টেস্টের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা সেখানে গিয়ে নিজের জন্য যেটা বলে পরিমিত বা নিজের জন্য যেটা দরকার সেই কোর্সটাতে গিয়ে তুমি নিজে চেক আউট করতে পারবা, চাইলে একটা ফ্রি এক্সাম দিতে পারবা। যদি ভালো লাগে তাহলে এনরোল করে ফেলবা আজই। সো এই বিষয়গুলো মাথায় রাখলে ইনশাল্লাহ তোমাদের কনফিডেন্স নিয়ে কোনো ঝামেলা হবে না। এই বিষয়গুলো ইনশাল্লাহ তোমাদের কাজে দিবে আশা করতেছি। সো আজকে এতটুকুই, পড়াশোনা করো এবং পরীক্ষার পূর্বে কনফিডেন্স হাই রাখার ট্রাই করো। Best of luck.